আসসালামু আলাইকুম। বাচ্চারা বেশ কিছুদিন ধরে ফ্রাইড রাইস খাবে বলে বায়না ধরেছিল, এজন্য আমি কিছু গাজর আর ক্যাপসিকাম কিনে নিয়েছি, কিছু ডিমও নিয়ে নিয়েছি। আর দুপুরবেলা হচ্ছে পোলার চাল আমি লবণ আর অল্প তেল দিয়ে সেদ্ধ করে নিয়েছি 90%। এরপরে ঝুড়িতে আমি পানি ঝরাতে দিয়েছি। আর এদিকে কিছু পেঁয়াজ খুলে নিচ্ছি, কারণ শুধু ফ্রাইড রাইস রান্না করলেই তো চলবে না, এর সাথে কিছু সবজি আর চিকেন ফ্রাইও দরকার। তো চিকেন ফ্রাইয়ের জন্য আমি ব্রয়লার মুরগি নিয়ে নিয়েছি। এখানে আদা, রসুন, পরিমাণ মতো লবণ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু লেবু দিয়ে আমি সুন্দর করে ম্যারিনেট করে এখন রেখে দিব। আর বাদ বাকি সব সবজিও আমি কেটে কুটে নিব। আসলে চাইনিজ আইটেমগুলো রান্না করাটা সহজই, কিন্তু এর জোগাড় যন্ত্র করাটাই অনেক ঝামেলার, অনেক সময়ব্যাপী। এ তো আমি এই যে চালগুলো এখানে অনেকগুলো ঝুড়িতে আমি পানি ঝরানোর জন্য দিয়েছি আর সবজিও কেটে নিয়েছি। তো এবার রান্নার জন্য চলে এলাম। আমি 7-8টা ডিম প্রথমেই এরকম বাটিতে একটু গোলমরিচের গুঁড়া আর হচ্ছে লবণ দিয়ে খুব ভালো মতো ফেটে নিচ্ছি। এখন এগুলোকে প্যানে তেলের মধ্যে এরকম দিয়ে দিব আর এরকম ঝুড়ো ঝুড়ো করে ভেজে নিব। তো এগুলো আমি ফ্রাইড রাইসে ব্যবহার করব, এর জন্য এখন তুলে নিচ্ছি। আর এই সেম কড়াইতে আমি অল্প একটু তেল দিয়ে দিলাম আর পরিমাণ মতো আদা বাটা আর হচ্ছে রসুন বাটা দিয়ে তেলের মধ্যে একটু মিক্স করে নিয়ে আমি এখানে দুইটা ব্রয়লার মুরগির যে হাড়গোড় থাকে সেগুলো দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে আমি চাইনিজ সবজিটা রান্না করব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার একটু এগুলোকে কষিয়ে নেওয়া পর্যন্ত। অন্যদিকে আমি চুলায় পেঁপে আর গাজর হচ্ছে 2-3 মিনিট সেদ্ধ করে নিব চাইনিজ সবজি রান্না করার জন্য। আমি আসলে যে এলাকায় থাকি ওইখানে আর কোনো সবজি আমি এক্সট্রা খুঁজে পাইনি। তো এদিক দিয়ে আমি চুলায় মুরগির হাড়গোড়গুলো কষানো হয়ে গেলে এখানে পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। তো এই রান্নাটা করতে বেশি সময় লাগে না, 2-3 মিনিট ভেজে নিব। আর এখানে সয়া সস, ম্যাগি সস আর হচ্ছে টমেটো সস দিয়ে দিচ্ছি। আমি যে কোনো চাইনিজ আইটেমে এই তিনটা সসই ব্যবহার করি। তো এগুলো এখন কিছুক্ষণ মিক্স করে নিব, নিয়ে সেদ্ধ করা সবজিগুলো এখানে দিয়ে দিব। আর যে পানিটা দিয়ে আমি সবজিগুলো সেদ্ধ করেছি সে পানিটাও আমি এখানে দিয়ে দিব। পরিমাণ মতো লবণও দিয়ে দিচ্ছি। তো এই পানিটা দেওয়ার পরে হচ্ছে 2-3 মিনিট বলক চলে এলে আমি আগে থেকে কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম সেটা এই সবজির মধ্যে দিয়ে দিব। তো ব্যাস একটুখানি জাল করলেই কিছুক্ষণের মধ্যে এটা ঘন হয়ে যাবে আর এটা রান্না শেষ। আমি চুলাটা অফ করে দিব। এবার ফ্রাইড রাইস রান্না করব। আমি একটি পাতিলে তেল দিয়ে দিলাম আর হচ্ছে মুরগির বুকের যে সলিড মাংস সেগুলো ছোট ছোট পিস করে দিয়ে দিচ্ছি আর কিছু চিংড়িও দিয়ে দিচ্ছি। তো এগুলোকে একটু নেড়ে চেড়ে মিক্স করে আমি এখানে পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব। আর দিব হচ্ছে লবণ আর মরিচের গুঁড়া। তো ফ্রাইড রাইসে আমি শুধু মরিচের গুঁড়াটা ইউজ করি, তাহলে একটু ঝাল ঝাল আর কালারটাও সুন্দর হয়। তো মুরগি থেকে পানি উঠে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি গাজর কুচি আর বরবটি দিয়ে আরও 3 থেকে 4 মিনিট এগুলোকে মিক্স করে রান্না করে নিব।
কাঁচামরিচ দিয়ে দিলাম আর ম্যাগি সস, টমেটো সস আর হচ্ছে সয়া সস আমি এখানে দিয়ে একটু নেড়েচেড়ে মিক্স করে এবার আমি এখানে ক্যাপসিকাম দিয়ে দিব। আমি লাল আর সবুজ দুই কালারের ক্যাপসিকাম এখানে ইউজ করব। আর হ্যাঁ, আমি ফ্রাইড রাইসে অল্প একটু টেস্টিং সল্ট 1 চামচের মতো আর এক প্যাকেট ম্যাগি মশলা এখানে দিয়ে দিব। টেস্টিং সল্টটা যদিও ক্ষতিকর, তবুও এটা না দিলে আসল স্বাদ পাওয়া যায় না। এবার সেদ্ধ করা ভাত আর হচ্ছে ঝুরি করা ডিম ভাজাগুলো দিয়ে আরও এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে আমি সব কিছু মিক্স করে নিব। তো এভাবে কিছুক্ষণ ভেজে নিলেই এটা রেডি। তো এবার চিকেন ফ্রাইগুলো ভাজার পালা। তো আমি মাংসের মধ্যে প্রথমে একটা ডিম দিয়ে নিলাম আর হচ্ছে ময়দা আর বেসন মিক্স করে এখন দিয়ে শুধু গরম গরম তেলে ভেজে নিব লাল লাল করে। তো এগুলো রান্না করতে করতে আমার অনেক বেশি লেট হয়ে গিয়েছিল, তো আমি আর পরিবেশন করার সুন্দর করে টাইম পাই নাই। তো আমি ক্ষুধার চোটে আমি একটা পিরিচে তো নিয়ে নিয়েছি সব খাবারগুলো, ভীষণ মজা হয়েছিল। আমরা টোটাল 7-8 জন মিলে এগুলো খেয়েছি। তো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন রান্নাগুলো কেমন হয়েছে। ধন্যবাদ।